কোনো মিডিয়া আছে? কোনো মিডিয়া প্রফেসর ইউনূসের চোদে নাকি? প্রফেসর ইউনূসের সরকারকে কেউ চোদে না। এই
ফজলুর রহমান বলে যে 24 সালের আজকের পরে নাকি মব সংস্কৃতি চালু হয়েছে, শেখ হাসিনার আমলে নাকি এর চাইতে ভালো ছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের গোপন চুক্তি এবং সেজদা দিয়ে এসেছেন অভিযোগ করেছেন এনসিপির ঊর্ধ্বতন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এদিকে গতকাল টকশোতে ডক্টর কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস হোসাইনের এই বিশেষ লাইভের মাধ্যমে ডক্টর ইউনূসের ব্যর্থতার বিষয়ে ব্যাপকভাবে আলোকপাত করা হয়েছে। আসলেই কি ডক্টর ইউনূস ব্যর্থ হয়ে নির্বাচনের দিকে দ্রুত ধাবিত হলেন, নাকি তিনি কোনো দলীয় সংকটের কারণেই নিজে থেকেই এই ব্যর্থতা প্রকাশ করছেন? কি ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে যাচ্ছেন বাংলার মানুষদেরকে। আসুন বিস্তারিত জানবো আমরা কনক পিনাকির লাইভে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কোনো মিডিয়া আছে নাকি? কোনো মিডিয়া প্রফেসর ইউনূসের চোদে নাকি? প্রফেসর ইউনূসের সরকারকে কেউ চোদে না। এই যে সরকার, এই যে প্রফেসর ইউনূসের সরকার, এইখানে দরকার সোনা খাওয়া লোক, যারা পড়ি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে, তাদেরকে দরকার প্রফেসর ইউনূসের সরকারে।
তো দাদা, এই সকল কিছুর পেছনে কিন্তু ডক্টর ইউনূস সরকারের একটা দায় আছে। কিন্তু doctor Yunus, Nobel laureate doctor ইউনূসকে আমরা যে জায়গায় দেখি, চিফ অ্যাডভাইজার ইউনূসকে আমরা নিশ্চয়ই সমান দৃষ্টিতে দেখবো না।
তা তো আছে, তা তো আছে।
তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। গত এক বছরে তিনি ওনার উপদেষ্টাদের কার্যক্রম রিভিউ করেন নাই, এবং আজকে আমরা যে আলোচনা করছি তার পেছনে অনেক কিছুই ঘটতো না যদি তিনি প্রপারলি চালাতে পারতেন। আপনি কি মনে করেন কেন কোনো রিভিউ হলো না? ডক্টর ইউনূসের দায় উনি কিভাবে এড়াবেন, কি মনে করেন আপনি?
না, এটা তো প্রথম থেকে বলতেছি, যখন এই উপদেষ্টা পরিষদটা গঠিত হচ্ছে এবং এই উপদেষ্টা হিসাবে যাদেরকে নেওয়া হচ্ছে, এটা তো মিলিটারি এবং বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসির একটা কম্বাইন্ড একটা ডিসিশন। হ্যাঁ, এবং এটার মধ্যে ছাত্ররা ঢুকছে এবং ছাত্ররা এটাকে এন্ডোর্স করছে এবং ছাত্রদেরকে এটার দায়টা নিতে হবে। তো মিলিটারি সিভিল ব্যুরোক্রেসির কম্বাইন্ড ডিসিশন নিয়ে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, তারা বিপ্লবের কোন বালটা করছে, বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে, কোনো কিছুই করেনি। তো তারা এই বিপ্লবের মর্ম বুঝবে না, তারা এই রক্তদানের মর্ম বুঝবে না, তারা এই ধারাবাহিক সংগ্রামের মর্ম বুঝবে না, তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটায় আসছি, আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটায় আসছি, আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটায় গেছি। এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইতো, যদি 24-এ আমরা হাসিনাকে উৎখাত করতে না পারতাম, তাহলে আমাদের কার কি অবস্থা হইতো সেটাও ওরা জানে না। ওদের কারো কিছু হতো না, কার কি হতো?
হ্যাঁ, হয়তো আসিফ নজরুলের কিছু হইতো, আদিলুর রহমান শুভ্রর কিছু হইতো, হয়তো প্রফেসর ইউনূস জেলে যেতেন, আর কার কি হতো? কারো কিচ্ছু হতো না। তারা এসে বসে বাংলাদেশের রাষ্ট্রের দখল নিল, ক্ষমতা নিল, ক্ষমতা নিলে রাষ্ট্র চালানো শুরু করে দিল। হ্যাঁ, অবশ্যই ছাত্রদের কিছু হতো এবং ছাত্ররা এটাকে এন্ডোর্স করলো। আমরা বারবার করে বলে আসতেছিলাম, বারবার করে বলে আসতেছিলাম একটা বিপ্লবী সরকারের প্রয়োজনীয়তার কথা, কেউ মাথায় নিল না, কেউ কানে তুললো না। একটা বিপ্লব হলো, বিপ্লব বাদ দেন, একটা সরকার পতন হলো, পতন যারা করলো তারা তো ক্ষমতা দখল করবে। তো কেন একটা জাতীয় সরকার হলো না? কেন রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার করলো না? কেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে রাজনৈতিক দলের নেতাগুলো নাই? থাকলে তো আজকে অবস্থা হতো না। আপনি দেখেন প্রফেসর ইউনূস দুইবার ওই যে বডি সোহেল আছে না, বডি সোহেলের সাথে মিটিং করছে দুইবার ডেকে নিয়ে তার অফিসে। প্রফেসর ইউনূসের একবার সময় হয়নি মাহমুদুর রহমানকে ডেকে নিয়ে মিটিং করার। একবার। বডি সোহেলের মধ্যে কি মধু আছে প্রফেসর ইউনূসকে ডাকতে হবে, আর মাহমুদুর রহমানকে ডাকা যায় না? কোথাও ডাকছে মাহমুদুর রহমানকে? কোথাও এনগেজ করছে? করেনি। দেবপ্রিয়কে করে এসে এনগেজ, অমুককে করে এসে এনগেজ, তমুককে করে এসে এনগেজ, আর একটা করে ঝামেলা করে। আর সেই ঝামেলাগুলো সামলাই আমরা, আমরা সামলাই, আমরা সামলাই। প্রফেসর ইউনূসের কোনো মিডিয়া আছে নাকি? কোনো মিডিয়া প্রফেসর ইউনূসের চোদে নাকি? প্রফেসর ইউনূসের সরকারকে কেউ চোদে না। আমরা সামলাই, ন্যারেটিভ আমরা তৈরি করি, আমরা পাশে এসে দাঁড়াই।
না, এখন ইউনূস সাহেব ধরেন এত বছর ধরে সংগঠন করেন, এনজিও করেন, উনি একটা প্রজেক্ট প্রপোজাল লিখলেও তো সে অনুযায়ী লোক নিয়ে প্রজেক্টটাকে দাঁড় করান না। তো বাংলাদেশ রাষ্ট্র কি ওনার প্রজেক্টের থেকেও খারাপ অবস্থায় আছে যে আমার মন চাইলে আমি চিটাগাং থেকে নিলাম, মন চাইলে আমি এনজিও থেকে নিলাম, মন চাইলে আমার অমুক ভাইরে নিলাম, অমুক ভাইয়ের ছেলেরে নিলাম, অমুক ভাবিরে নিলাম, এইভাবে কাজটা চলে?
তাই তো করছে, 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 তাই তো করছে।
এক বছরে একটা রিভিউ করেন
আমার বন্ধুর ছেলে, অমুকের ছেলে, তমুকের ছেলে, গ্রামীণ ব্যাংক, অমুক তমুক, এই তো আমি যাকে চিনি, আমার যে বন্ধু, এই তো নিয়ে করছে। সে স্বীকারও করছে যে পাইনি, তখন যাদেরকে পাইছি তাদেরকে নিয়েই করছে। তো তারপরে এক বছর চলে গেল, তো এর মধ্যে রিভিউ করতে পারলেন না?
না। এই দায় তো নিতে হবে। এবং আমি তো অনেক আরো খারাপ কথা শুনি, খারাপ খবর শুনি, আমি জানি না ওইদিকে যাচ্ছে কিনা, কি হচ্ছে আদৌ, উনি কতটুকু নির্বাচনে সক্ষম হবেন। মানে এই পরিস্থিতিতে আমরা ধরেন আওয়ামী লীগের সচিব, আওয়ামী লীগের সেনা অফিসার, আওয়ামী লীগের পুলিশ কর্মকর্তা, আওয়ামী লীগের মাস্টার, সব প্রত্যেকে মানে ধরেন যারা 3-4টা নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন, মানে রিগড নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন, তারা প্রত্যেকেই স্ব স্ব জায়গায় বহাল। আপনি কোথাও টাচ করেন নাই। আপনি কি শাস্তি চাচ্ছেন? আপনি কিভাবে একটা সুষ্ঠু নির্বাচনে আদৌ কি সক্ষম হবেন? এই প্রশ্নগুলো তো আসছে দাদা এখন।
আচ্ছা, একটা জিনিস বলেন তো, একটা জিনিস বলেন কনক, আমি বলি, মানে এটা উইথ অল ডিউ রেসপেক্ট, মানে আমি তো মাঝে মাঝে খেপে টেপে যাই, তো এখন করার কিছু নাই, এটাই আমার নেচার আর কি। তো রাষ্ট্র নিয়ে, সরকার নিয়ে, সংস্কার নিয়ে কনক আপনার একটা চিন্তা আছে না বলেন তো? আপনি এতদিন কাজ করছেন না?
রাইট।
হ্যাঁ, ইলিয়াস তোমার একটা চিন্তা আছে না, এতদিন কাজ করছো না যে রাষ্ট্রটা কিরকম হবে, করা উচিত, আছে কি? ইয়েস অর নো বলো, আছে? মিউট হয়ে আছো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনূসের বিগত এক বছরের শাসনামলকে কেন্দ্র করে জনমনের আতঙ্ক যে হাসিনার আমলেই ভালো ছিলাম, অন্তত মবের শিকার হতে হয়নি। আসুন এ বিষয়ে এখন আমরা সব শেষ বিস্তারিত প্রতিবেদন জানবো যে ডক্টর ইউনূস ও শেখ হাসিনার আমল কোন সময়টা বেশি মানুষ ভালো বোধ করেছিল বাংলাদেশে, বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
ফজলুর রহমান বলে যে 24 সালের আজকের পরে নাকি মব সংস্কৃতি চালু হয়েছে, শেখ হাসিনার আমলে নাকি এর চাইতে ভালো ছিল। ফজলুর যদি শেখ হাসিনা এত ভালোই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে বসে থাকো, তোমার বাংলাদেশে থাকার অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই। আমি চাই বাংলাদেশ থেকে ফজলুরকে বিতাড়িত করে শেখ হাসিনার আঁচলের তলে নিয়ে অবস্থান করানো। আপনার
আমরা কি ইউনূস সাহেবকে আর ওই যে ছেলেরা খালি নেতৃত্ব দিছে, ওই 500 ছেলে যা করছে আমি আমার এই ফুটটা দিয়ে তা করছি হাসিনার বিরুদ্ধে, 500 ছেলে যা করছে। এখন আমার প্রতি মুহূর্তে মনে হয় সরকারের পক্ষ থেকে এবং এই ছেলেদের পক্ষ থেকে এবং জামাত এবং শিবিরের পক্ষ থেকে, শেখ হাসিনার আমলে কিন্তু আমি মনে করছি না আমাকে, আমি মনে করছি আমাকে জেলখানায় নিয়ে যাবে, কোনদিন বেল দিবে না, ঠিক আছে, কিন্তু এরা কিন্তু আমাকে মেরে ফেলতে চাচ্ছে।
মতো এই ফজলুরকে বাংলাদেশের জনগণ খায় না। এই ফজলু মজলু দেখার টাইম আমাদের নাই। এই ফজলু মজলুর জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। এই ফজলুদের জন্য বাংলাদেশের রাজনীতি নয়। আপনার জন্য রাজনীতি হচ্ছে ভারতের পাচাটা এবং দালালি করা। ওখানে চলে যান। 24 নিয়ে কথা বলবেন না। 24-এর কোনো অধিকার আপনার নাই। 24-এ গণতন্ত্র এবং 24-এর বিপ্লব নিয়ে একটা মিথ্যাচার আর করবেন না। কাউকে নতুন নতুন রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না। কাউকে নতুন নতুন করে আবার মব জাস্টিসের মধ্যে ফেলানোর চেষ্টা করবেন না। মব করেছে আপনার বোন শেখ হাসিনা, মব করেছে আপনার পূর্বসূরি আওয়ামী লীগ, মব করেছে শেখ হাসিনার উত্তরসূরিরা। আপনি তাদেরই বংশের লোক, আপনি তাদের কাছে ফেরত যান। মব নিয়ে কথা বলবেন না ফজলুর রহমান সাহেব। বাংলাদেশে কোনো মব জাস্টিস শেখ হাসিনার এই 16 বছরের চাইতে 53 বছরে কোনো আমলে কেউ কোনোদিন প্রতিষ্ঠিত করে নাই। এখনো যা করছে মব, এই মবের মূল হোতা হচ্ছে আওয়ামী লীগ। তারা টার্গেট করে করে এই অন্যায়গুলো করে যাচ্ছে। বাংলাদেশে আমরা বৈষম্য চাই না। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, কিন্তু এই ফজলুর রহমানরা বাংলাদেশে অনৈক্য সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে। আজকে 24-এর গণ অভ্যুত্থানের রাষ্ট্রের যে সকল শ্রেষ্ঠ সন্তানদেরকে বিতর্কিত করছে। ফজলুর রহমান সাহেব মন্তব্য করছেন শেখ হাসিনার আমলে মবের সংস্কৃতি ছিল না, যা এখন শুরু হয়েছে, যেই মব এখন হয়েছে এই মব কোনোদিন শেখ হাসিনার সময়ে ছিল না। শেখ হাসিনার সময়ে রাষ্ট্র ব্যবস্থা এর চাইতে ভালো ছিল।
এখন রাষ্ট্র ব্যবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে তিনি তার জীবনের নিরাপত্তার শঙ্কায় রয়েছেন। তিনি এখন স্বাধীনভাবে মত প্রকাশ করা, স্বাধীনভাবে চলাফেরা করা সবকিছুই এখন ঝুঁকির মধ্যে দেখছেন। অথচ এই ফজলুর রহমান ৫ই আগস্টের পর থেকে তার মুখ থেকে যে ধরনের নিকৃষ্ট ভাষায়, যে ধরনের আওয়ামী লীগের পারপাস সাফ করার জন্য শেখ হাসিনার বিশেষ এজেন্ট হিসাবে সকাল সন্ধ্যা জুলাই বিপ্লবীদেরকে নিয়ে কটূক্তি করছে, ছাত্র জনতাকে নিয়ে কটূক্তি করছে, কখনো তাদেরকে রাজাকার, কখনো তাদেরকে আলবদর, কখনো তাদেরকে আল শামস, কখনো তাদেরকে জামাত শিবির, কখনো তাদেরকে মৌলবাদ, এরকম ট্যাগ দিয়ে দিয়ে সকাল সন্ধ্যা তার বিরুদ্ধে, এই বর্তমান প্রজন্মের বিরুদ্ধে লেগে আছেন। তার নাম অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। বিএনপির একজন উপদেষ্টা পরিষদের সদস্য নাম লাগিয়ে তিনি সকাল সন্ধ্যা এই অপকর্মগুলো করে আজ তিনিই বলছেন যে বাংলাদেশে নাকি মবের সংস্কৃতি চালু হয়েছে, যেই মব শেখ হাসিনার সময় ছিল না। শেখ হাসিনার সময় নাকি উনি নিরাপদে চলতে পারতেন, উনি বক্তব্য দিতে পারতেন। শেখ হাসিনার সময় নাকি উনি নিজে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতেন, জীবনের অন্তত পক্ষে ঝুঁকি থাকতো না। তার সময় তিনি ভয় পেতেন যে কেউ না কেউ হয়তো তাকে অ্যারেস্ট করবে, কিন্তু কেউ না কেউ তাকে মেরে ফেলবে, এই চিন্তাটা তার ছিল না। কারণ অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো একজন সিনিয়র মানুষকে মেরে ফেলবে, এটা নাকি ফজলুর রহমানের বিশ্বাস হয় না। ফজলুর রহমান, চোখ দুইটা কি অন্ধ হয়েছে আপনার? তাকিয়ে দেখেন আপনার পাশে। আপনাকে তো শেখ হাসিনা গ্রেপ্তার করবে না, আপনাকে তো শেখ হাসিনা অন্যায়ভাবে আপনার কি বলে ওই যে মব জাস্টিস আপনার উপরে করবে না, কারণ শেখ হাসিনারই তো আপনি পুত্র, আপনি তো শেখ হাসিনার দালাল, আপনি তো ভারতের দালাল, আপনাকে কেন সে করবে? আপনার চোখের পাশ দিয়ে দেখেন না এম ইলিয়াস আলী গুম হয়ে গিয়েছে? আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সাগর রুনি হত্যা হয়েছে? আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে? আপনার চোখের সামনে দেখেন না আজকের মেজর সিনহা রাশেদকে চেক পোস্টে দাঁড় করিয়ে তারপরে ওসি প্রদীপ সেখানে হত্যা করেছে? আপনার চোখের সামনে দেখেন না যে র্যাবের সাবেক মহাপরিচালক বেনজিররা কিভাবে মানুষদেরকে হত্যা করেছে, পুলিশের আইজি থাকা অবস্থায় হত্যা করেছে? চোখের সামনে দেখেন না যে বর্তমান ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলছে 1330 জন মানুষকে একজন ব্যক্তি গুলি করে করে হত্যা করতে এবং সেখানে রক্ত ছিটে আসলে আনন্দ পেত। এগুলো কি চোখের সামনে ভেসে ওঠে না? আপনি বলছেন যে মব জাস্টিস কাকে বলে? মব জাস্টিসের কি দেখেছেন? বিপ্রজিৎ হত্যা দেখেন নাই? বিশ্বজিৎকে যে হত্যা করেছে সেটা আপনি দেখেন নাই? আপনি কি দেখেন নাই যে আবরার হত্যা হয়েছে কিভাবে? আপনি কি দেখেন নাই যে একজন নারীকে বেঁধে রেখে স্বামীকে জঙ্গলে পাঠিয়ে দিয়ে তারপরে সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজকের একজন নারীকে ধর্ষণ করে হত্যা করেছে, একজন নারীকে বিভিন্ন জায়গায় হেনস্থা করেছে, বিভিন্ন সমাজের মধ্যে তাদেরকে আজকে ধর্ষিত করা হয়েছে, এগুলো কি দেখেন নাই? রাস্তায় রাস্তায় লাশ পড়ে থেকেছে, দেখেন নাই? দেখেন নাই যে গত 16টি বছর কত হাজার মানুষের উপরে আক্রমণ করেছে? দেখেন নাই পাঁচিমের শাপলা চত্বরের কথা? দেখেন নাই 24-এর গণ অভ্যুত্থানের সময় 2000 মানুষকে হত্যা করা হয়েছে? এখন উচিত ছিল আপনার পরিবারের কাউকে ওই আন্দোলনের মধ্যে নিয়ে গিয়ে শেখ হাসিনা যদি বাটাম দিত, তাইলে আপনি বুঝতেন যে মব কাহাকে বলে। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাকে তো সে বাটাম দিবে না, আপনাকে তো পেলে পুষে তৈরি করেছে। আর আজকের বাংলাদেশটা যারা যুবকরা, যেই ছাত্র জনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা দেশটাকে উপহার দিয়েছে, তাদের সাথে আপনারা এখন নতুন নতুন গল্প সাজান, নতুন নতুন তকমা লাগান, নতুন নতুন তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করেন।
সাধারণ শিক্ষার্থী ভালো কাজ করলেই সে শিবির হয়ে যায়, নামাজ পড়লেই সে শিবির হয়ে যায়, একটু দাঁড়িয়ে রাখলেই সে শিবির হয়ে যায়। এই মত প্রকাশ করতো শেখ হাসিনা। আজকের আপনি ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে করছেন। একেবারে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন আপনারা। আপনি নিজেই বাংলাদেশটার একটা ষড়যন্ত্রবাজ। এই দেশে অবস্থান করার নৈতিক কোনো অধিকার আপনি ফজলুর রহমানের নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি এই দেশে বর্তমান সময়ের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির জন্য আপনাকে রাখা হয়েছে এবং আমি চ্যালেঞ্জ, আপনি একটা বেতনভুক্ত দালাল, কোনো সন্দেহ নাই। কেউ পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। এই ফজলুর রহমানরা বর্তমান সময়ের বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করার জন্য নেমেছে, অথচ আমার এই ছাত্রদের কৃতিত্ব এখন ভুলে যাচ্ছেন আপনারা, এখন ভুলে যাচ্ছেন। 24 ঘন্টা টকশো করছেন, 24 ঘন্টা মিডিয়ার সামনে নিজেকে উপস্থাপিত করছেন, 24 ঘন্টা যা তা বলছেন, গালিগালাজ করছেন, মুক্তিযুদ্ধকে নিয়েও আবার প্রশ্ন তুলছেন। হ্যাঁ, এখন 24 আলাদেরকে আপনার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।